আজ থেকে আর কারোই ঠোঁট ফাটবে না, ঠোঁট ফাটার সমস্যা দূর করতে পারবে আজকের এই উপায়টি। যাদের এই রকম কালো ঠোঁট রয়েছে তাদের ঠোঁটও কিন্তু অনেক বেশি সফট এবং কোমল হয়ে যাবে আজকের এই উপায়টি ব্যবহার করে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই উপায়টি ভীষণ ভীষণ ইফেক্টিভ একটি রেমেডি। যাদের ঠোঁট ভীষণ কালো, একদমই কাটা ফাটা ঠোঁটে কোনো রকম মানে ঠোঁট নিয়ে অনেক সমস্যায় ভুগছো, তাদের জন্য আজকের এই উপায়টি ভীষণ কার্যকারী হতে চলেছে। প্রথমে একটা স্ক্রাবার তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা চিনি, আর নিয়েছি এখানে লেবুর রস, আর এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা মধু। তিনটে জিনিসই ভীষণ উপকারী ঠোঁটের জন্য। এই চিনি আমাদের ঠোঁট থেকে সমস্ত ডেড সেলগুলোকে রিমুভ করবে, স্কি ঠোঁটটাকে এক্সফোলিয়েট করবে। তার সাথে সাথে লেবু এখানে স্কিন যে টোনটা রয়েছে সেটাকে অনেক বেশি লাইটেন এবং ব্রাইটেন করে তুলবে, ভেতর থেকে কিন্তু ঠোঁটটাকে অনেক বেশি উজ্জ্বল করবে। আর এখানে মধু কিন্তু যে ঠোঁটের যে খসখসে ভাবটা, ড্রাইনেসটা, সেটা কিন্তু রিমুভ করতে হেল্প করবে। তো প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে তোমাদের ঠোঁটে এইভাবে অ্যাপ্লাই করতে হবে। আঙুলের সাহায্যে তোমরা এইভাবে কিন্তু রাব করে নেবে। তোমরা চাইলে কোনো নরম ব্রাশের সাহায্যেও এই কাজটা করতে পারো, বাট হাতের সাহায্যে করলে কিন্তু একটু বেশি ভালো মনে হয়। কোনো রকম প্রেশার কিন্তু মানে দেবে না ঠোঁটে। বন্ধুরা, আমি কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও ঠোঁটের মানে ঠোঁটকে সুন্দর করার টিপস দিয়েছি, তোমরা আমার চ্যানেলে খুঁজলে দেখতে পারবে, একটুখানি একটু গিয়ে দেখলে বুঝতে পারবে যে অনেকগুলো কিন্তু ভিডিও আমার রয়েছে আর ভীষণ উপকারও পেয়েছে অনেক মানুষ, আমাকে অনেকেই কমেন্ট করেছে। তো তাদের জন্য আবারও আজকে এই ভিডিওটা, যাদের হাতে সময় কম তারা কিন্তু ইজিলি এই রেমেডিটা ব্যবহার করতে পারবে। আর দেখো, আমি কিন্তু স্ক্রাবারটা করে নেওয়ার পরেই তোমাদের দেখিয়ে দিচ্ছি মুছে। দেখো ঠোঁটটা কিন্তু অনেক বেশি সফট হয়ে গিয়েছে আগের চাইতে, কারণ ডেড সেলগুলো যে রয়েছে প্রত্যেকটা মানে ডেড সেল কিন্তু মরা চামড়াগুলো রিমুভ হয়ে গেছে আর স্কিনটা কিন্তু অনেক বেশি ব্রাইটও হয়েছে। তো এইভাবে যদি তোমরা কন্টিনিউয়াসলি ঠোঁটের যত্ন নিতে পারো, ঠোঁট কিন্তু অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় থাকবে। স্কিনের সাথে সাথে তোমরা ঠোঁটেরও যত্ন নাও এবং আমার ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা ব্যবহার করো এবং কেমন ফলাফল পেলে সেটাও আমাকে কমেন্টে জানিও। তো দেখো, এখানে একটা লিপ মাস্ক তৈরি করতে হবে, তার জন্য আমি হাতের মধ্যেই কিন্তু কিছুটা নিয়েছি কস্তুরি হলুদ। যদি না থাকে সেক্ষেত্রে তোমরা রান্নার হলুদ নিয়ে নিতে পারো অল্প পরিমাণে। আর এখানে কস্তুরি হলুদ নিয়েছি আর নিয়েছি কাঁচা দুধ। এই দুটোকে হাতের মধ্যে একটু মিক্স করে নিলাম। এটা আমি পুরো ঠোঁটে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো একটু লিকুইড হয়ে গিয়েছে, তোমরা চাইলে আর একটু ঠিক করতে পারো। আর এখানে অনেকেই মনে করতে পারো যে হলুদ দিলে ঠোঁটটা কালো হয়ে যাবে আরও বেশি, একদমই কিন্তু না, কারণ হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। যখন আমাদের ঠোঁট থেকে ফেটে যাওয়ার পরে রক্ত পড়ে, সেই সব সমস্যাগুলো কিন্তু দূর করতে হেল্প করবে এই যে হলুদটা আমি এখানে ব্যবহার করেছি সেটা। আর এখানে কাঁচা দুধটা দিয়েছি। কাঁচা দুধটা কিন্তু স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইট করে, আমাদের স্কিনটাকে কিন্তু ভেতর থেকে একদমই লাইটেন আপ করে তোলে। তো দুটো জিনিসকে কিন্তু আমি লাগিয়ে ঠোঁটে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তারপর কিন্তু হালকা আবার একটু ম্যাসাজ করে নিচ্ছি ঠোঁটের চারপাশে। অনেকে অনেক সময় ঠোঁটের চারপাশেও কিন্তু অনেকের কালো হয়ে আসে, তো এই সব সমস্যাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দূর করতে পারবে আজকের এই উপায়টি। তো তোমরা অবশ্যই ব্যবহার করো এবং কেমন রেজাল্ট পেলে সেটা জানাতে ভুলো না। যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। পারলে নোটিফিকেশনটা অন করে রেখো যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি দেখো ঠোঁটটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কোকোনাট অয়েল। তোমরা চাইলে এখানে কোনো লিপ বামও ব্যবহার করতে পারো বা ভ্যাসলিনও ব্যবহার করতে পারো, যে যেটা ব্যবহার করো। তো দেখো আমি কিন্তু এখানে একটুখানি কোকোনাট অয়েল লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু তোমরা ওভারনাইট রেখে দেবে। তো এটা রাতের বেলাও তোমরা ব্যবহার করতে পারো, দিনে যে কোনো সময় তোমরা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারো।